হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। sony Go on থেকে আমি সনি চলে এসেছি নতুন একটি জায়গায় নতুন একটি ভিডিও নিয়ে। তো চলুন যাওয়া যাক। যদি মনটাকে একটু ফ্রেশ করতে চান, চলে আসতে হবে এই রকম একটি নিরিবিলি জায়গায়। শহরের ব্যস্ত পরিবেশ থেকে ফ্রেশ হাওয়া খেতে চলে আসতে পারেন এই সুন্দর একটি গ্রামীণ পরিবেশে। বলছি আন্দাসুরা পদ্মবিলের কথা। আন্দাসুরা পদ্মবিল, যেটি নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত। রাজশাহী শহর থেকে খানিকটা পথ মাত্র। রাজশাহী থেকে চলে আসতে হবে নওগাঁ চৌবাড়িয়া হাটে। চৌবাড়িয়া হাটের পাশেই একটি ব্রিজ রয়েছে। সেই ব্রিজের পাশ দিয়েই নতুন একটি রাস্তা উত্তর দিকে চলে গেছে ছোট্ট একটি নদীর ধার ঘেঁষে। মাত্র কয়েক মিনিটের পথ পেরোলেই ডান দিকে চোখে পড়বে সুন্দরময় সেই পদ্মবিল। মাছ কেমন হয় এখানে?
হ্যাঁ, মাছ আছে দাদু, একটা করে মাছ গ্লাস কাপ ধরেন আট কেজি, দশ কেজি, রুই তিন কেজি, চার কেজি, পাঁচ কেজি, ছ কেজি, গ্লাস কাপ ধর আট কেজি, দশ কেজি।
কত বিঘা জমি আছে?
সাড়ে সাতশো বিঘা ঘাস আর বাদ।
ব্যাস, সেখান থেকেই করে নিন নৌকা ভাড়া এবং সুন্দর একটি রোমাঞ্চকর বিকেল পার করে ফেলুন। এত সুন্দর একটি বিকাল পার করব ভাবতেই পারিনি। জায়গাটা এত সুন্দর হবে সেটাও ভাবতে পারিনি। ফ্রেশ বাতাসে মন ভরে নিঃশ্বাস নেওয়ার মতো একটি জায়গা। ডিঙি নৌকায় করে পদ্মবিলের দিকে এগিয়ে যাচ্ছিলাম। টলমলে পানির শব্দ, সব মিলিয়ে বিষয়টা ছিল অনেক সুন্দর। নৌকায় শুয়ে শুয়ে আমরা পদ্মবিলাস করছিলাম। নৌকা থেকে সূর্য অস্ত, পদ্মবিল, চারিদিকে সবুজ পদ্মপাতা, স্বচ্ছ পানি, সব কিছু মিলে যেন প্রকৃতির আসল রূপ উপভোগ করছিলাম। চারিদিকে পদ্ম গাছ, পদ্মফুল, তার ভিতর দিয়ে নৌকা তার নিজের জায়গা করে নিয়ে এগিয়ে যাচ্ছে। এভাবেই কখন সন্ধে নেমে আসে এবং সেই সাথে আমাদের পদ্মবিলাস শেষ হয়। এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।